বরাক নদীর ভয়াবহ ভাঙনে চরম উদ্বেগে বুড়িবাইলের বহু পরিবার। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেও কার্যকর ব্যবস্থা নেননি বিধায়ক মিসবাহুল, অভিযোগ স্থানীয়দের। নদী ভাঙনের কবলে পড়ে ক্ষতির মুখে একাধিক পরিবার। বরাক নদীর আগ্রাসী ভাঙনে আতঙ্কের প্রহর গুনছেন কাছাড়ের বড়খলা বিধানসভার উত্তর বুড়িবাইল জিপির জনগণ। নদী ভাঙনে তলিয়ে যাচ্ছে বহু মানুষের ঘরবাড়ি, ফসলাদি, সম্পত্তি। কিন্তু এক প্রকার নির্বিকার বিভাগীয় কর্তৃপক্ষ সহ জনপ্রতিনিধিরা। গত বছর একবার ভাঙন এলাকা পরিদর্শন করেছিলেন স্থানীয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। তবে সেই সময় প্রতিশ্রুতি বাস্তবে রূপ পায়নি বলে জানিয়েছেন স্থানীয়রা। স্থানীয় জনগণ বারবার বিধায়কের কাছে ভাঙন সমস্যা সমাধানের দাবি জানালেও নিট ফল শূন্য। এবার দলমত নির্বিশেষে নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদেরকে সাথে নিয়ে গ্রামবাসীরা ভাঙনস্থল এলাকায় ভয়ঙ্কর রূপ সংবাদ মাধ্যমে তুলে ধরে বিভাগীয় মন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বরাক নদীর ভয়াবহ ভাঙনে এক প্রকার দিশেহারা হয়ে দিন কাটাচ্ছেন উত্তর বুড়িবাইল এলাকার মানুষ। প্রতি বছর বর্ষার শুরুতেই বরাক নদীর তীরবর্তী মানুষের ঘুম কেড়ে নেওয়ার মতো পরিস্থিতি দাঁড়ায়। কখন বরাক নদীর ভাঙনে যে নিজেদের স্বপ্নের বসতঘর তলিয়ে নিয়ে যাবে, এ নিয়ে দুশ্চিন্তার আতঙ্কের মধ্যে থাকতে হচ্ছে তাদের। বারবার তাদের সমস্যা জনপ্রতিনিধি কিংবা বিভাগীয়দের কাছে বলেও কোনো সুরাহা পাওয়া যায়নি। জনগণের কথায়, বিধায়ক মিসবাহুল একবার শুধু পরিদর্শন করে নিজের দায়িত্ব সেরেছেন। ওনার দেওয়া প্রতিশ্রুতি আজ অবধি পূরণ হয়নি। এদের পরিদর্শনে ছিলেন জিপির পঞ্চায়েত সভাপতি মদন মোহন পাল, গ্রুপ সদস্যার প্রতিনিধি জমিল আহমেদ চৌধুরী, তৃণমূল কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদক আব্দুল বাসিত লস্কর, গ্রুপ সদস্যার প্রতিনিধি নজির আহমদ, সমাজসেবক বাপ্পা লস্কর, এআইইউডিএফের কাছাড় জেলা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়সাল আহমেদ বড়ভূইয়া প্রমুখ। তারা সংবাদ মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং বিভাগীয় মন্ত্রীর আশু হস্তক্ষেপ কামনা করেছেন।
মন্ত্রীর আনানি যায়, ওখানে আনি কোনো কিছু করা যায়নি। ওটা আমরা অনুরোধ, বিশেষ করে এখন বর্তমানে রাস্তা চলা যান না, আর এর বাদে আমরা নদী জোর জোর ক্ষেতের জমির একটা পানির প্রবলেম আছে, এটা একটা সমস্যা, এলে একটা আমরা উদ্যোগ করতে পারবো।
রাস্তা পানিতে আমরা এটা সয়াবিন
আর নদী ভাঙ্গনের লাগে আমরা বর্তমানে কি করা যায় ওটা দেখার লাগে আমরা অনুরোধ করছি।
কয়েক হাজার মানুষের রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে।
বর্তমানে আপনারা যেন বড়খলার বিধায়ক আছেন মিসবাহুল ইসলাম, তাই না আপনারা এই বাংনি বিষয়ে কিছু মানে আশা দিছেন নানি?
তাইন 15 বছরের মাঝে ও যেসব বছর লাস্ট আইসলা, ফার্স্ট আইসলা, আইয়া দেখিয়া কইছেন যে আমি একটা জব মেমোরান্ডাম পাঠাইছি, এটা কীরকম হইব। এখন বর্তমানে ও ঠিকাঠিকি একটা তোর দেওয়া হয়েছে, কয়েকটা ফাটা ফালানি হয়েছে, মোটামুটি 8-10টা। এখন কাজ বন্ধ হয়ে গেছে, কাজ হইব নি এটাও জানি না, হইব নি এটা জানি না, কার্গো বাইন হইনি তারে, এটা আগামী তার রইল স্কিম না না এটাও আমরা কইতে পারি না। আগামী আর যোগাযোগ খারাপ লাগে কত রাখ বা খেয়ে করে কেন জানি না।
কোনো যোগাযোগ হয়েছে না আর?
আমরা অনুরোধ করে যেও করুক না, আমরা গাঁৱৰ লাগে যে কোনো মানুষে করুক, তাই নকরলেও আমরা ঠিক আছে। আর দেন পারেন না তাই বিভাগ মন্ত্রীর লগে যোগাযোগ করুক, করি আর কাম আনা যায়নি ওটা চেষ্টা করুক।
বর্তমান প্রেসিডেন্ট বুড়িবাইল জিপি যে আপনার মধ্যে কিছু শুনতাম এই বাংনি বিষয়ে।
পশ্চিম শিলচরের মধ্যে বর্তমান সময়ে সর্ববৃহৎ বরাক নদীর ভাঙ্গন হইল এই বুড়িবাইল জিপির revenue village Buribail part 2, revenue village Buribail part 3। এই দুইটা রেভিনিউ ভিলেজের মধ্যে কয়েক হাজারের মতো পরিবার আজকে ক্ষতিগ্রস্ত, যারা টোটাল বাস্তু হয়ে গেছে কয়েকশো পরিবার, যারা যে ঘর, যে নিজের ঘর ক্ষেতের জমি তো গেছে গেছে, যেখানে যে জায়গায় ঘর মতো আসি থাকার মতো সেই ব্যবস্থাও আজকে নাই হয়ে গেছে। আর যেটা মূল রাস্তা আসলে গ্রামের, এই রাস্তা তো আর কয়েকবার নদীর গর্ভে গেছে, তারপরে তারা মানুষরা জায়গা দিয়ে বানাইছে। আমি আসাম সরকারের এবং বড়খলার বাসিন্দা, আসাম সরকারের খাদ্য অসামরিক সরবরাহ বিভাগ, খনি এবং বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী মাননীয় কৌশিক রায়ের কাছে বিনম্রভাবে আবেদন জানাইব, আমি গ্রামের মানুষের লিয়ে গিয়ে তার লগে দেখা করবো, যাতে একদিন তাই আইয়া এই গ্রামটাকে ভালোভাবে দেখে বাঙ্গন পরিদর্শন করিয়া একটা স্থায়ী সমাধানের ব্যবস্থা করিয়া তাই দেন। কারণ আমি বিশ্বাস এই কৌশিকদা মন্ত্রী ছাড়া ইনো কোনো মানুষে বা কোনো নেতা এই সমস্যা সমাধান করার এই ক্ষমতা বর্তমানে কাছাড় বা বরাক নাই। যদি তান সুনজর পড়ে যায় এইদিকে, এইটা হইব কোনো শক্তি আটকাইতে পারতো না, কোনো বাধা আটকাইতে পারতো না। কিন্তু বাকি যারা আসুন এখন বর্তমানে যে প্রতিনিধি আসুন এখানে, বিগত দিনে এখান থেকে নির্বাচিত আসাম অ্যাসেম্বলিতে গেছেন, তাই চেষ্টা করা খালি কইরা আসলে তান এই হয় আর বাস্তবের লগে কতটুকু মিল আছে, আমার মনে হয় এটা একটা সন্দেহজনক বিষয়। আর যদি মিল থাকতো, 5 বছর তার শেষ লগ্নে পৌঁছে গেছে, ততদিনে কিছুটা না কিছু পরিবর্তন আইল না। কিন্তু আমরা গ্রামের মানুষে কিছুটা কোনো পরিবর্তন চকুত পড়ে না, গ্রামের মানুষ আমরা নিজেরও পড়ে না। কিন্তু আমি ওই জিনিসটা কইরাম যে সমস্যা সমাধান করার রাজনীতি করুন, সমস্যা বাড়ানোর রাজনীতি তারা যাতে আর আগামী দিনে না করুন, এটার লাগে আমরা জুড়াত তার কাছে রইব যারা, কারণ ওই সমস্যা বাড়ানোর রাজনীতি করার লাগি আজকে আঞ্চলিক পঞ্চায়েত বডি যে বনছে, কালকে রেজাল্ট বাইরেছে, আজকে কাছাড় জেলার মধ্যে 15টার মধ্যে কংগ্রেস গুলার ডিম, হ্যাঁ, আর বিজেপি 14টা, আর একটা গেছে গিয়া নির্দল। এই অবস্থা কেন হইল? আমার মনে হয় তারা আত্মসমালোচনা করা দরকার, আত্মমন্থন করা দরকার। যদি এই জায়গা থেকে রিকভারি করতে হয়, যদি না তারা ঘুমাইতেছেন, তো ঘুমাক, কোনো অসুবিধা নেই।